হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি যদিও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি না, তবুও আমি এই যে আজকের মুরগির মাংস দিয়ে যে রোস্টটা করা হয়, এই রোস্ট কিভাবে করে আমি যতটুকু পারি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কারণ এখানে খুবই ব্যস্ত আছি, আমি সম্পূর্ণ ভিডিও দেখাতে পারবো না। আমি যতটুকু সম্ভব আমি ততটুকু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো সাইজ অনুযায়ী কেটে নেওয়ার পর লবণ দিয়ে এটা মিক্স করা হচ্ছে, যেন প্রত্যেকটা রোস্টের ভিতরে পারফেক্টভাবে লবণটা সেট হয়। তো সেট হওয়ার পর এই যে আমার মামা আছে পাশে, সে দুই হাত দিয়ে লাড়তেছে, আর একজন এক হাত দিয়ে লাড়তেছে, বলতেছে এটা কি লাড়তেছে, এভাবে কি হবে? সে দুই হাত চালাই দিয়ে সুন্দরভাবে লাড়তেছে। দেখেন বাবুর্চি পাশে আছে, আমি সম্পূর্ণ ভিডিও দেখাতে পারতেছি না, কারণ এখানে একটুখানি প্রবলেম আছে। যাই হোক, ওটা ফেসবুকের গাইডলাইনের বাইরে, এই জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা করি নাই। আমি প্রসেস অনুযায়ী দেখানোর চেষ্টা করবো আসলে রোস্টটা কীভাবে তৈরি হয়। অনেক রোস্ট তৈরি করতে অনেক সিস্টেম লাগে, অনেকটাই মানে সিস্টেম মেনটেন করতে হয় সঠিকভাবে, পারফেক্টভাবে। তো সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাইতে পারি নাই এই কারণে যে আমি এখানে কর্মব্যস্ততায় ছিলাম, নানান কাজে ব্যস্ততা ছিলাম, আর ফোনটা ধরে ভিডিও করতে নিলেই অমুক এটা বলে, তমুক এটা বলে, এই জন্য আর কি যতটুকু পারছি ভিডিও করছি। এবং আমি এক পর্যায়ে মাইন্ড করে ভিডিও করি নাই, কারণ এই এখন বর্তমানে একটু ফোনটা হাতে নিলে, ক্যামেরাটা ওপেন করলে, ফেসের সামনে নিলে বা এদিক ওদিক ধরলে লোকে নানান ধরনের কথা বলে, অনেক কিছুই বলে, এই ছেলেটা পাগল হয়ে গেছে, মাথাটা একবারে গেছে, কি করে সবসময় শুধু ফোন নিয়ে ভিডিও করে, এটা করে ওটা করে। তো ভিউয়ার্স, এসব কথা বাদ থাক। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে মাংসটা মাখানো হচ্ছে, মানে সুন্দর করে এটা সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে লবণটা। এটা সম্পূর্ণই হচ্ছে বাবুর্চির কথা অনুযায়ী। এখানে একটা অনেক অভিজ্ঞ বাবুর্চি আছে, সে যেভাবে বলছে সবাই সেভাবেই কাজ করা হচ্ছে। তো এখন এ পর্যায়ে আমরা গরম যে ফুটন্ত তেল আছে এখানে আমরা পরীক্ষামূলকভাবে এক পিস দিলাম যে তেলটা কি মানে হিট হয়েছে কিনা, মানে তেলটা গরম হয়েছে কিনা। তো এ পর্যায়ে দেখা যায় তেলটা গরম হয়েছিল না, আমরা একটু বিরতির পর মানে একটু অপেক্ষার পর আবারও এখন সবগুলো না, একটু অল্প অল্প করে ভেজে নেব মাংসগুলো। তো দেখতে পাচ্ছেন তেলের ভিতরে মাংসগুলো দেওয়া হচ্ছে। এগুলো ভাজতে গেলে খুবই সতর্কতার সাথে ভাজতে হয় ভিউয়ার্স। <clears throat> যেমন মাংসগুলো বেশি লাড়াচাড়া করলে, বেশি সেদ্ধ ভাজি হয়ে গেলে এগুলো ছেড়ে যায়, মানে আগলা হয়ে যায়, হাড্ডি থেকে মাংসগুলো সরে যায়। তো সুন্দর করে এরকম করে ভেজে নেওয়ার পর এগুলো সুন্দর করে উঠিয়ে নানান ধরনের যে ময় মশলাগুলো আছে, যেমন আপনার টক দই, এগুলা আরও আমাদের যাবতীয় মশলাগুলো এর সাথে মিক্স করে এই রোস্টগুলো রান্না করা হয়।
তো দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ভাজিটা হয়ে গেছে ভিউয়ার্স। তো আমি সম্পূর্ণ ভিডিও না দেখাতে পেরে খুবই দুঃখিত। আর যদি ভিডিওটা ভালো লাগে সুন্দর করে একটি লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ ভিউয়ার্স সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই।